dunki দেখে এলাম, একেবারেই এদিক ওদিকের কথায় যাব না, সরাসরি আসবো যে কেমন লাগলো dunki. প্রথমেই বলবো যে এটা মাস সিনেমা নয়, যতটুকুনি দেখানো হয়েছে এখানে, মানে এই যে মারপিট বা সাসপেন্স যতটুকুনি দেখানো হয়েছে ততটুকু কিন্তু গল্পের প্রয়োজনে দেখানো হয়েছে। এখন এত মাস সিনেমা চল যে আমরা অনেকেই আমাদের মাইন্ড সেট আপটা ওরকমই হয়ে গিয়েছে, এটা মাস সিনেমা একেবারেই নয়। সেকেন্ডলি, এটা হচ্ছে রাজকুমার হিরানির ফিল্ম, এটা কিন্তু শাহরুখ খানের ফিল্ম নয়। সে কারণে রাজকুমার হিরানি যে ধরনের সিনেমা তৈরি করেন সে ধরনের সিনেমা এটা, সেখানে শাহরুখ খান একটা বড় পার্ট, একটা বড় রোল তিনি প্লে করেছেন। সাধারণত আমরা কি দেখি আজকাল সিনেমাতে, যে যিনি হিরো হন তার এন্ট্রিটা সেরকমই হয়, হিরোচিত এন্ট্রি, শার্ট খোলা, মাসেল দেখাচ্ছেন, সেরকম মিউজিক, কিন্তু এখানে একেবারেই তা নয়। এখানে শাহরুখ খানকে বয়স্ক অবস্থায় প্রথম সিনে দেখানো হয়েছে, ভাবা যায় রাজকুমার হিরানি বোধহয় সেটা ভাবতে পারেন। এবং তারপর গল্প এগিয়েছে যেভাবে, গল্পটা খানিকটা এরকম যে পাঞ্জাবের একটা গ্রাম 1995-এর সময় দেখানো হয়েছে যে সেখানে বেশ কিছু যুবক যুবতী, ইয়াং জেনারেশন, তারা লন্ডন যেতে চান। কেন? তাদের ইকোনমিক যে অবস্থা সেটাকে ভালো করতে, বিভিন্ন জনের বিভিন্ন কারণ রয়েছে, সেই সমস্ত কারণের জন্য তারা যেতে চান। সেখানে এসে হাজির হন হার্ডি, মানে শাহরুখ খান। তিনি একজন ফৌজি। পাস্টে তার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে তার এই পাঞ্জাবের গ্রামে আসা। তারপর তিনি কিভাবে সেই ঘটনাকে কেন্দ্র করেই তিনি কথা দেন এই চারজনকে যে সবাইকে তিনি নিয়ে যাবেন লন্ডনে। যদিও তার মধ্যে তিনজনের যাওয়া হয়, বাকি একজনের যাওয়া হয় না, সেটা কেন গল্পেই দেখতে পাবেন। ফার্স্ট হাফটা যদি আমি বলি, সত্যি বলবো অনেক দিন পর কোনো সিনেমা দেখে এত মানে ফ্রেশ লেগেছে, আর ফার্স্ট হাফটা দেখে এত হেসেছি না, মানে এত হিউমার রয়েছে, এত ফানি সিন রয়েছে, আর কোনোটা মানে আপনাকে কাতুকুতু দিয়ে হাসাতে হবে না, আপনি সিন দেখে এমনিতেই হাসবেন, এত সুন্দর দেখানো হয়েছে। মানে আলুর পরোটা আর চায়ের যেভাবে ইংলিশ ট্রান্সলেট করা হয়েছে, আমি যখনই আলুর পরোটা খাবো বা ডিমের অমলেট খাবো না, তখনই আমার সেই ইংলিশ ট্রান্সলেশনটা মনে পড়বে এবং হাসি পাবেই। এত সুন্দর ফার্স্ট হাফটা দেখানো হয়েছে। কিন্তু ফার্স্ট হাফের জাস্ট ইন্টারভেলের আগে একটা টুইস্ট আনা হয়েছে। টুইস্টটা দারুণ টুইস্ট, মানে এমন টুইস্ট যেটা অভাবনীয় টুইস্ট। এখানে ভিকি কৌশল দারুণ অভিনয় করেছে, খুব বড় রোল তার নয়, কিন্তু যতটুকু তাকে দেখানো হয়েছে, মানে আরেকটু যদি দেখানো হতো তিনি বোধহয় আরও মানে পুরো ছেয়ে গেছেন, এত এত সুন্দর অভিনয় করেছেন ভিকি কৌশল খুব। এবং তার যে আমার যেটা মনে হয়েছে তার দেখে যে তার যে লুকসটা, সেটা মানে হিরোচিত নয়, শাহরুখ খান, সলমান খান বা আমির খান মতো নয়, কিন্তু ভিকি কৌশল সেই অভিনেতা যার অভিনয় দেখতে দেখতে সত্যি যেতে ইচ্ছে করে। অনিল গ্রোভার এবং বিক্রম কোচার, বাল্লি আর বুকু, যে চারজন ছিল তাদের মধ্যে দুই বন্ধু, তারাও কিন্তু দারুণ অভিনয় করেছে। তাদের যে টাইমিংগুলো না, যে হিউমারটা ক্রিয়েট করা হচ্ছে, সেই টাইমিংগুলো অসাধারণ, অসাধারণ। কোথাও একটা যেন সার্কিটের কথা মনে করাচ্ছিল। আর তাপসী পান্নু যে মন্নুর রোলটা করেছে, তা আলাদা করে বলতেই হবে যে তাপসী পান্নু কিন্তু বেশ ভালো অভিনয় করেছে। শাহরুখ খানের সঙ্গে তার যে একটা জুটি দেখানো হয়েছে সেটাও কিন্তু ভালো দেখানো হয়েছে। সেকেন্ড হাফটা শুরু হয় সেই ফার্স্ট হাফের রেশ টেনেই। এই চারজন বন্ধু যাদেরকে শাহরুখ খান কথা দেন যে তিনি লন্ডনে পৌঁছবেন, এবং সোজা পথে তারা যান না, তারা ডাঙ্কি রুট ধরেন, অবৈধ অনুপ্রবেশ যেটাকে আমরা বলি। কিভাবে সেটা হয় সেটা দেখাতে গিয়ে আন্ডার ওয়াটার একটা সিন রয়েছে, কিছুটা মানে একটা সিকোয়েন্স রয়েছে, খুব ভালো করে সেটাকে দেখানো হয়েছে। তাছাড়া মানে মরুভূমি, ট্রেনের জার্নি, জলের জার্নি, মানে অনেক কিছু অনেক কিছু অনেক কিছু মিলিয়ে তারা অবশেষে লন্ডনে গিয়ে পৌঁছবেন। লন্ডনে গিয়ে পৌঁছানোর পর একটা বড় রিয়ালিটি তাদের সামনে আসবে এবং সেটা বোধহয় একটা অন্যতম বড় রিয়ালিটি যেটা অনেকের জীবনেই ঘটে। যারা বাইরে যান প্রথম প্রথম, তারা সবাই কি সত্যি সাকসেস হন, সাকসেসফুল তাদের লাইফ কাটে? তা বোধহয় নয়। তারা কিভাবে স্ট্রাগল করেন সেই দিকগুলো দেখানো হয়েছে। এবং তারপরে সেখানেও কিছু ফানি জায়গা রয়েছে, মানে সিরিয়াস সিন দেখাতে গিয়ে ফানি জায়গাও কিন্তু সেখানে রয়েছে। ইমোশন, যেটা রাজকুমার হিরানির মানে মূল মন্ত্র তার সিনেমার, পুরোপুরি মানে আপনি ইমোশনাল হবেন বিভিন্ন জায়গাতে যেখানে দেখানো হয়েছে, দারুণ দারুণ দারুণভাবে দেখানো হয়েছে সেই সমস্ত জায়গাগুলো, মানে ইমোশনাল আপনাকে করবেনই উনি, এমন এমন কিছু জায়গা দেখানো হয়েছে। মিউজিকের ব্যবহার ভীষণ ভীষণ সুন্দর, মানে কম্বাইন করে শোনানো হয়েছে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো। জাভেদ আলী খুব ভালো গেয়েছেন, অরিজিৎ সিং আর সোনু নিগম তো জাস্ট দারুণ। দুটো গান না পাঞ্চ করে দেখানো হয়েছে সিচুয়েশন অনুযায়ী, সেটাও কিন্তু অসাধারণ লাগবে, মানে আরও ভালো করবে সিনটাকে, আরও মানে দেখতে আপনার ভালো লাগবে, আরও সমৃদ্ধ করবে। লাস্টের দিকে কিন্তু টুইস্ট রয়েছে। সব কিছু মিলিয়ে ওভারঅল আমি বলবো দেখতে ভালো লাগবে। অনেকদিন পর একটা এমন সিনেমা দেখলাম যেটা দেখে আমরা বলতে পারবো যে আপনারা ফুল ফ্যামিলি নিয়ে এই সিনেমাটা দেখতে যেতে পারেন। বাকি এতগুলো এর আগে যে সমস্ত সিনেমা রিভিউ করেছি সেই সমস্ত সিনেমায় জাস্ট রিভিউ করেছি, ভালো হয়েছে কি মন্দ হয়েছে, কিন্তু এখানে আপনাকে বলতে পারি যে আপনি ফ্যামিলি নিয়ে যেতে পারেন। আর খুব না রিফ্রেশ লাগছে, বিশ্বাস করুন সিনেমাটা দেখে এসে মনে হচ্ছে আরও একবার দেখতে পারি, আরও বেশ কয়েকবার দেখতে পারি।
মানে যখন মন খারাপ করবে তখন ফার্স্ট হাফটা তো দেখলে সত্যিই মনটা বোধহয় অন্যরকম হয়ে যাবে, যদিও তার টুইস্ট রয়েছে একদম ফার্স্ট হাফের শেষের দিকটা, সেটা ছাড়া বাকিটা ওভারঅল খুব ভালো লেগেছে। রাজকুমার হিরানি আরও একবার প্রমাণ করলেন যে তিনি কেন রাজকুমার হিরানি, কেন তাকে বলা হয় যে তার নামের পাশে কোনো ফ্লপ পড়বে না। এবার অকারণ সিনেমা না দেখে আমার অনুরোধ থাকবে যে সিনেমাটাকে নষ্ট করবেন না, লোকের কাছে ভুল বার্তা পৌঁছবেন না, দেখে এসে তারপর বলবেন কেমন লাগছে, আর যেটা অনেস্ট ওপিনিয়ন সেটাই দেবেন। যারা দেখে এসছেন তাদের কেমন লাগলো বলবেন, আর যারা এখনো পর্যন্ত দেখতে যাননি তারা গিয়ে সিনেমাটা দেখতেই পারেন। আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।